সময় সংলাপে স্বাগত জানাচ্ছি, আমি তুষার আব্দুল্লাহ। সময় সংলাপে আমার সঙ্গে যোগ দিয়েছেন লেখক ও গবেষক সাইমন জাকারিয়া। আপনাকে স্বাগত সময় সংলাপে। আমরা চৈত্র মাসের থেকে আমরা বৈশাখের দিকে এগিয়ে যাচ্ছি, সেই জায়গা থেকে যে বৈশাখ তো উৎসবের মাস, চৈত্র উৎসব থাকে, সবকিছু চৈত্র বৈশাখ মেলা, আমরা মেলা নিয়ে আজকে কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা আপনি শুরু করেন যে চৈত্র সংক্রান্তির মেলা বা চৈত্রের মেলা দিয়ে বৈশাখে যাবেন?
হ্যাঁ অবশ্যই। সেটা আসলে খুব অনেকে জানে না, বিশেষ করে শহরের যারা আমরা আছি তারা ভাবি যে পহেলা বৈশাখই মনে হয় বৈশাখের সূচনা, কিন্তু বৈশাখের শুরু হয় আসলে চৈত্র মাস থেকেই গ্রামে। বিশেষ করে চৈত্র মাসের প্রথম থেকেই শুরু হয়, কিন্তু চৈত্র মাসের এই একদম মাঝামাঝি এসে অনেকগুলো কৃত্য, রিচুয়াল যেটা ইংরেজিতে বলে, সেটা শুরু হয় এবং বিভিন্ন মানে সম্প্রদায়ের লোক সেটার সঙ্গে যুক্ত।
আচ্ছা আচ্ছা
যেমন আমাদের আদিবাসীরা যুক্ত আছে, হিন্দু কমিউনিটি যুক্ত আছে, মুসলিমরাও এটার সঙ্গে যুক্ত আছে, আরও অন্যান্য সম্প্রদায়ও যুক্ত আছে। যেমন যদি আপনি চা বাগানে যান, সেখানে দেখবেন যে চৈত্র মাসের এই মাঝামাঝি একটা দল, সে চাষা, বিভিন্ন সম্প্রদায় আছে, চাষা, দেশোয়ালি, এরকম কর্মকার, এরা সব খালি পায়ে একটা বস্ত্র পরে ঢোল ডগর নিয়ে বেরিয়ে পড়ে, বিভিন্ন মন্দিরে যায়, নাট মন্দির ওরা বলে, সেই মন্দিরে যেয়ে তারা নাচ গান করে সারা রাতব্যাপী, এবং সেখানে কালী সাজে, সেখানে বিভিন্ন ধরনের উপাচার হয়, সাধারণ মানুষকে স্পর্শ করে না, সেটা তারা দণ্ড নাচের একটা উৎসব হিসেবে করে।
আচ্ছা, বিভিন্ন রকম বন্দনা
হ্যাঁ হ্যাঁ করে, এবং ওটা আসলে তারা ঋতুকে আহ্বান করে, আর একটা ঋতুর যে গেল সেটা নিয়ে নিজেদের ভিতরে একটা সমালোচনা করে, একটা আত্মশুদ্ধির একটা শুদ্ধির কাজ করে আগামী ঋতুতে যাওয়ার জন্য। তেমনি যেমন আমাদের অন্যান্য গোষ্ঠী যারা আছে, বিশেষ করে উত্তরবঙ্গ এবং আমাদের এই টাঙ্গাইল অঞ্চল, এদিকে নাটোর, ওইদিকে নড়াইল, সব অঞ্চলেই কিন্তু এই যে চৈত্র মাসে এর শেষের দিকে এসে বিভিন্ন ধরনের সাজ পোশাক নিয়ে বেরিয়ে পড়ে। বিশেষ করে হরগৌরী, অর্ধনারী অর্ধ পুরুষ, অর্ধনারীশ্বরের যে কনসেপ্ট, সেটাকে নিয়ে তারা বেরিয়ে পড়ে এবং বিভিন্ন ধরনের পূজা যেভাবে করে, একই সঙ্গে থিয়েট্রিক্যাল পারফরমেন্স করে, গান করে, নাচ করে, বিভিন্ন মুখোশের ব্যবহার করে তারা বাড়ি বাড়ি যায়, মানে কিছু উপহার আদি নেয় এবং বছরের শেষে তারা সেটাকে নিয়ে একটা রান্না বান্না করে একটা সিন্নি করে। তারপরে আমাদের যে পূর্বপুরুষ তাদেরকেও তারা স্মরণ করে। যেমন মন জাগানো নামে এক ধরনের রিচুয়াল আছে টাঙ্গাইল অঞ্চলে, যেটা হয় ঠিক চৈত্র সংক্রান্তির শেষ দিন এরা একটা মানুষের মাথার খুলি নিয়ে এক ধরনের উপাসনা করে, তারা সেটা বিশ্বাস করে, তাদের পূর্বপুরুষকে তারা স্মরণ করে এর মাধ্যমে, এবং তারপরে তারা নতুন বছরে যায়। এবং এই বছরের শেষের দিকে এসে খাদ্য অভ্যাসেও কিন্তু এক ধরনের পরিবর্তন আসে।
পরিবর্তন আসে,
বিশেষ করে এই সময়টায় গ্রামের মানুষ বেশি তিতা খাবে, কিন্তু আবার বছর শুরু হবে কিন্তু মানে টক খেয়ে, যেটা আম খাওয়ার শুরু হবে শুরু।
হ্যাঁ মানে তিতা দিয়ে শেষ, টক দিয়ে শুরু।
হ্যাঁ, এর এরও কারণ আছে, এর একটা একদমই সায়েন্টিফিক কারণ আছে যে দেহকে শুদ্ধি করে নিচ্ছে তিতা খেয়ে, মানে দেহের ভিতরে অনেক ধরনের বিষাক্ত আবর্জনা তৈরি হয় সারা বছর ধরে, কিন্তু নতুন বছরে যেতে গেলে আমাদের বিশুদ্ধ হতে হয়, অনেকটা স্নান করার মতো, সেখান থেকে শুরু হয়।
আবর্জনা আছে, হ্যাঁ
আর এইগুলোর সঙ্গে কিন্তু মেলার একটা বিশাল একটা যোগ যোগাযোগ আছে।
যোগাযোগ আছে,
এই মেলাটা কেন হচ্ছে? ওরা যখন বিভিন্ন ধরনের ইভেন্ট করতেছে, বিশেষ করে রিচুয়াল সেজে যাচ্ছে, তখন এটা যখন দীর্ঘ সময় ধরে এই কাজগুলো চলছে, তখন এক শ্রেণীর মানুষ আছে যে পাশেই একটা মাঠে খোলা জায়গায় অনেক জিনিসপত্র নিয়ে এসে তারা মেলার আয়োজন করে।
একটা পসরা বসিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে দূর দূরান্ত থেকে লোকজন আসে, আত্মীয় স্বজনরা আসে, এই সময়টাই বিভিন্ন বাড়িতে আশ্রয় নেয়। তো ওদের জন্য তো একটু বৈচিত্র্যময় একটা উপহার লাগে। বিশেষ করে মেলাতে দেখবেন যে বিভিন্ন ধরনের মানে একদম বাঁশের জিনিস থেকে শুরু করে মাটির জিনিস, লোহার জিনিস, হ্যাঁ অনেক ধরনের জিনিস,
মাটি কাঠ লোহা, আর মানে খাবারেরও তো বিশাল আয়োজন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঠার সাজ পর্যন্ত বিক্রি হচ্ছে এখানে।
হ্যাঁ, মিষ্টি,
মিষ্টি তো মানে দুর্দান্ত, এক এক অঞ্চলে এক এক ধরনের মিষ্টির যে তৈরি হচ্ছে, লোকাল মিষ্টি যেটা, সেটা খুব অসাধারণ। এবং তাদের কিন্তু এই যে আমি এতগুলো কথা বলছি, এবং মেলার সঙ্গে কিন্তু মানুষের দৈনন্দিন চাহিদার একটা যোগ আছে, সেটা আমরা অনেক সময় ভাবি না যে কেন বছরের বিভিন্ন সময় মেলা হয় বিভিন্ন অঞ্চলে।
হ্যাঁ
সেটা যেমন মানুষের দৈনন্দিন চাহিদা কেমন, আমরা কিন্তু সারা বছরে কিন্তু একটা গ্রামের লোক, বিশেষ করে কামারদের কাছ থেকে এই মানে যে তরকারি কোটার যে ইয়েটা আছে, বটি, সেটা কিন্তু সংগ্রহ করতে পারি না, কারণ কামারদের বসবাস জানেন যে সমাজে একটু কম ওদের পরিমাণ, সেক্ষেত্রে ওদেরকে আমরা পাই ওই মেলাতে।
বটি মেলাতে পাওয়া যাচ্ছে,
দেখা যাচ্ছে যে দশ গ্রামের লোক এসে একটা মেলায় ভিড় করে এবং সেখান থেকে এগুলো তারা সংগ্রহ করে। আবার একই সঙ্গে যে বাঁশ বেতের যে সামগ্রী, যেমন আমরা মানে কুলা, যেমন একটা ধামা, যেগুলো নিত্য প্রয়োজনে কাজে লাগে মানুষের সব সময়, হ্যাঁ শিলপাটা, সবকিছু কিন্তু মেলাতে আসছে।
হ্যাঁ শিলপাটা, হ্যাঁ
আবার একই সঙ্গে দেখবেন যে বাচ্চাদের খেলনা, খেলনার অনেক ধরনের প্রকার আছে, মাটির খেলনা পাচ্ছেন আপনি, কাঠের পাওয়া যাচ্ছে, টিনের পাওয়া যাচ্ছে, গাছের পাতা দিয়ে তৈরি খেলনা পাওয়া যাচ্ছে, বিচিত্র ধরনের, এবং ঘুড়ি পর্যন্ত পাওয়া যাচ্ছে, সবই পাওয়া যাচ্ছে।
কাঠের পাওয়া যাচ্ছে, টিনের পাওয়া যাচ্ছে, হ্যাঁ
আবার আরেকটা জায়গা আছে যে মানুষের নিত্য প্রয়োজনীয়, যেমন গামছা, লুঙ্গি, শাড়ি, এসবেরও একটা কর্নার থাকছে। এবং তাদের জন্য কিন্তু একটা হ্যাঁ গয়না, মেয়েদের গয়না, যে বিভিন্ন ধরনের ইয়ে আছে, এবং বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু দূর দূরান্ত থেকে এসে তারা মেলায় আশ্রয় নেয়।
গয়না,
সেক্ষেত্রে মেলার সঙ্গে কিন্তু একটা অর্থনৈতিক একটা যোগাযোগ যেভাবে আছে, একই সঙ্গে কিন্তু মানুষের দৈনন্দিন চাহিদার একটা সম্পর্ক আছে। কিন্তু সেটা নিয়ে ওইভাবে আমরা ভাবিনি। সমাজতান্ত্রিকভাবে যদি অর্থনৈতিক একটা গবেষণা হতো যে মেলায় এই যে জিনিসগুলো আসে সেটার পিছনে তাদের,
এবং কিছু পেশাকে টিকিয়ে রাখা পরিবর্তন আসছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
যে আমরা মাটির কথা বলছিলাম, কাঠের কথা বলছিলাম, প্লাস্টিক ঢুকে গিয়েছে,
হুম হুম, হ্যাঁ প্লাস্টিক ঢুকে গিয়েছে, এটা সত্য।
যে মাটির পুতুল ওইভাবে পাওয়া যায় না, সেই টেপা পুতুল, মাটির পুতুল।
হুম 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 কাঠের পুতুল, হুম
আবার মাটির মাটির তো কুমার যাচ্ছে, কিন্তু সে যাচ্ছে ফুলদানি আর ফুলের টব নিয়ে, হ্যাঁ কিন্তু পুতুল নিয়ে যাচ্ছে না।
হুম
এই যে উপকরণের পরিবর্তন, এক ধরনের বিবর্তন।
হুম হ্যাঁ হ্যাঁ না, বিবর্তন তার সবসময় হলো যে আমাদের মানে সাংস্কৃতিক ঐতিহ্যের একটা ধারাবাহিকতার কিন্তু পরিচয় বহন করে।
জি
বিশেষ করে আমি বলবো, তারপরেও আমরা আশাবাদী হতে চাই, বিশেষ করে আমাদের ঐতিহ্যবাহী যে যে জায়গাগুলোর চর্চা হাজার বছর ধরে চলছিল, কিন্তু এই পরিবর্তনের পাশাপাশি তাদেরও থাকা দরকার তাদের অস্তিত্বে।
জি
যেমন তাদের ভিতরে যদি আধুনিকতা আসে, তাদের ভিতরে যদি ওই রকম নান্দনিক বৈচিত্র্য তাদের যদি আসে, তাদের ওই ধরনের প্রশিক্ষণ নাই, কারণ তারা একাগ্র হয়ে তার নিজের কাজটা করতে পারছে না। কোনো শিল্পের বিকাশের জন্য কিন্তু সবথেকে জরুরি যেটা, সে প্রার্থনার মতো একাগ্র থাকবে এবং তার ভিতর দিয়ে সে শিল্প সৃষ্টি করবে। যেমন আমি বলি যে আমাদের ছোটবেলায় আমাদের মা যখন বিয়ে হয়েছে তখন তাকে ব্যবহার দেওয়া হয়েছে, তার বিভিন্ন ধরনের উপহার দেওয়া হয়েছে, সেটা হলো পিতলের বা কাঁসার থালা বাসন, মানে বদনা, বিভিন্ন ধরনের জাগ সবকিছু দিয়েছে।
কাঁসার, হ্যাঁ সবই কাঁসার, কাঁসা পিতলের, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সবই কাঁসার। এবং আজকেও কিন্তু কাঁসার সংস্কৃতি এখন কিন্তু একটা হুমকির মুখে পড়ছে, কারণ কাঁসার এখন ব্যবহার কেউ করতে চাচ্ছে না। কিন্তু কাঁসার জিনিসের একটা অন্যরকম একটা গাম্ভীর্য, অন্যরকম একটা ধ্রুপদী ব্যাপার আছে, সেটা যদি আমরা অনুভব করতে পারি তাহলে কিন্তু এই শিল্পটা আবার ফিরিয়ে আনা যায়।
হ্যাঁ হ্যাঁ
যেমন একটা ডিনার সেট যদি কাঁসা দিয়ে আপনি তৈরি করেন, সেটা কিন্তু সবার কাছে একটা বিস্ময়ের বিষয় হবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এখনকার সমাজে যেটা দেখা যাচ্ছে না, সেটা যদি আপনি আবার পুরনো ফিরিয়ে আনেন তাহলে কিন্তু সেটা কিন্তু মানে খুব ভালোভাবে মানুষ গ্রহণ করে।
ফিরিয়ে আনা যায়,
আমি দেখেছি ব্যক্তিগতভাবে, যখন আমার ঘরে একটা ওই নেপাল থেকে একটা কাঠের পুতুল কিনে এসে ঝুলিয়ে রাখি, সেটা সবাই প্রশংসা করে।
হ্যাঁ হ্যাঁ
মানে আমার দেশেও তো এই ঐতিহ্য আছে। সেটা যদি আমরা আমাদের ব্যক্তিগতভাবে যার যার পারিবারিক জায়গা থেকে সেটা যদি আমরা একটা করে পুতুলও কিনি, তাহলে কিন্তু সেটার ঐতিহ্য টেকে বাঁচে।
হুম
এবং শিল্পীরা কিন্তু তাদের নিজেদের ঐতিহ্যবাহী জায়গা থেকে চর্চাটা করতে চায়। কিন্তু আমরা শিক্ষার কারণে, শিক্ষার অহমিকায় আপনি যেটা বলছিলেন যে আমরা সবসময় অন্য নতুনের দিকে আগ্রহী হচ্ছি, কিন্তু নিজের নতুনের কে শনাক্ত করছি না, সেটা দরকার।
জি সবই তো করছে না, সেই স্বীকৃতিটা দিচ্ছে না। এখন দেখা যায় যে একটা মেলাতে আমি যে গত এক দুই বছরে যে মেলাগুলো দেখার সুযোগ পেয়েছি, আপনি হয়তো আরো বেশি মেলাতে গিয়েছেন, সেখানে দেখবেন যে যেই মেলাগুলো যেই দ্রব্যগুলো যে সাধারণ দোকানেও পাওয়া যাচ্ছে, বিপণী বিতানগুলোতে পাওয়া যাচ্ছে, সেটাও মেলাতে চলে যাচ্ছে।
হুম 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 হুম
সেই জায়গা থেকে কামার কুমার বা বাঁশ নিয়ে যারা যাচ্ছে, কাঁসা নিয়ে যারা যাচ্ছে, তারা একটু আড়াল হয়ে যা থাকছে মেলার মধ্যে।
হুম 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 হ্যাঁ, অবশ্যই এটা খুব ভালো একটা মানে পয়েন্ট আপনি বলেছেন। সেটা হলো যে আমাদের মেলার যে চিরন্তন চরিত্র, সেখানে যে পুঁজিবাদী অর্থনীতি ঢুকে পড়তেছে সরাসরি ওখানে, কিন্তু এটা গ্রামীণ মানুষের মানে এই যে ভিজুয়াল মিডিয়া থেকে সে যে জিনিসগুলো দেখছে মোবাইল বা অন্যান্য টেলিভিশনের মাধ্যমে, তারা সেই বিষয়ের প্রতি আকর্ষণ তাদের বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এই সুযোগে পুঁজিবাদী অর্থনীতির লোকজন যেমন, হ্যাঁ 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 সেটাও হচ্ছে এখন, কিন্তু আবার যেমন হলো থ্রি পিস, মেয়েদের থ্রি পিস নতুন কনসেপ্ট, সেগুলো মানে ঢুকে পড়ছে, বিদেশি মানে পোশাক আশাক ঢুকে পড়ছে, বিদেশি সামগ্রীও ঢুকে পড়ছে।
মানে কোনো কোনো মেলাতে সিম বিক্রি হতে দেখেছি, মোবাইলের সিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন খেলনা, আমি যেটা খেলনার সব থেকে বড়,
হ্যাঁ, খেলনা হচ্ছে সবচেয়ে আকর্ষণের জায়গা মেলার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন খেলনার জায়গাটাও, যে আমাদের ঐতিহ্যবাহী খেলনার জায়গাটা খুব বিপর্যয়ের মুখোমুখি হয়েছে। আপনি গেলে পারে আসলেই কিন্তু অধিকাংশ মেলাতে খুঁজে পাওয়া যায় না কাঠের খেলনা, যে ঘোড়া, যে হাতি, হ্যাঁ সাপ, এগুলো।
ঘোড়া, তারপর কাগজের সাপ, হ্যাঁ
কিন্তু এগুলো দেখছি যে আমরা শিশুরা খুব পছন্দ করে, এবং এটা এটা কিন্তু একটা স্থায়িত্ব আছে, এর একটা নান্দনিক সৌন্দর্যও আছে, এর একটা ঐতিহ্য আমাদের এখানে আছে।
হুম
কিন্তু সেখানে যদি আপনি প্লাস্টিকের একটা গাড়ি কেনেন, সেটা হয়তো সেটার গতি আপনাকে মুগ্ধ করবে, কিন্তু দেখবেন দুদিন পরেই সেটার অস্তিত্ব থাকে না, সেটা আপনি ঘরে তুলে রাখতে পারেন না, কারণ ওটা একটা আবর্জনায় পরিণত হয়। কিন্তু একটা কাঠের যেটা ঐতিহ্যবাহী জিনিস, সেটা কিন্তু আবর্জনা হয় না। সে জায়গা থেকে আমরা অভিভাবকরা যদি চাই যে আমাদের বাচ্চাদেরকে আমরা এই ধরনের খেলনা আমাদের ঐতিহ্যভাবে দিব, কিন্তু দেবেন তো, কিন্তু তারা কোথায়?
দিব,
একটা মেলায়, যেমন বাংলা একাডেমিতে, আমার প্রতিষ্ঠান বাংলা একাডেমিতে প্রতি বছর বৈশাখে মেলা হয়, সেখানে কাঠের খেলনা আসে, মাটির সোলার খেলনা আসে, মাটির পুতুল আসে, কিন্তু দেখা যায় যে দুই দিন পরে মাটির যে পুতুল তৈরি করে তার কাছে আর মাটির পুতুল আপনি পাবেন না, শেষ হয়ে যায়।
সোলার খেলনা আসে, সোলার, হ্যাঁ শেষ হয়ে যায়,
তার মানে এটার যদি বাজারে তোলা হয় তাহলে সেটার কিন্তু একটা চাহিদা আছে, কিন্তু আমরা বাজারে তোলার জন্য কোনো ক্ষেত্র তৈরি করতে দিচ্ছি না।
চাহিদা আছে, সুযোগ করে দিচ্ছে না।
যেমন ওদের জন্য যদি একটা কর্নারই রাখেন, যেমন বারোয়ারি মেলা, যেমন বলছিলেন আপনি যে মেলায় বারোয়ারি একটা চেহারা ধরেছে, সেটার জন্য ঐতিহ্যটা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তোর শখের হাড়ি,
হ্যাঁ, শখের হাড়ি খুব কালারফুল একটা জিনিস, কিন্তু শখের হাড়ির নির্মাতা কয়জন বাংলাদেশে আছে, এবং যে কয়জন আছে তাদেরকে দিয়ে ট্রেনিং দেওয়া দরকার, অন্যান্যদের আরো তৈরি করা দরকার। এবং বাংলাদেশের সবগুলো মেলায় একটা নীতি নির্ধারণও করা দরকার সরকার থেকে বা আমাদের জাতীয়ভাবে, যে আমাদের মেলায় একটা কর্নার থাকবে, সেখানে শুধু আমাদের দেশজ ঐতিহ্যবাহী জিনিসগুলোই থাকবে, এবং যে শিল্পীরা এখানে আশ্রয় নেবে তাদের জন্য, তাদের যদি এটার বিক্রির ব্যাপারে কোনো অসহযোগিতা থাকে, সেটা দায়িত্ব নিতে হবে সরকারকে, বা সেটা দায়িত্ব নিতে হবে আমাদের এই বিষয়ের যে সংশ্লিষ্ট বিভাগ আছে সরকারের।
যারা আছে তাদেরকে আরো অনেক রকম অনেক রকম খেলা থাকে, সেই জায়গাগুলো নিয়ে যদি একটু কথা বলেন।
হুম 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 আসলে মেলার কিন্তু একটা রূপ হলো, আমরা একটু আগে আলোচনা করছিলাম যে তার যে একটা উপকরণগুলো ব্যবহারিক বিভিন্ন দিক আছে, আর একটা আছে মানুষের চিত্ত বিনোদনের একটা রূপ।
হ্যাঁ, মেলার উপকরণগুলো, হ্যাঁ জি, চিত্ত বিনোদনের জায়গাটা,
সেই জায়গাটা হলো পুতুল নাচ, সার্কাস এবং যাত্রা, এবং আনুষঙ্গিক আরো অনেক কিছু আছে, নাগরদোলা আছে, আরো বিচিত্র ধরনের বিষয় থাকে।
আর অনেক রকম খেলা আছে। হ্যাঁ
কিন্তু আসলে যাত্রার যে ঐতিহ্য সেটা কিন্তু মেলা কেন্দ্রিক আগে ছিল না, পরে যুক্ত হয়েছে। যাত্রা আসলে আগে প্যান্ডেল আকারে যাত্রা গান হতো, কিন্তু যাত্রাকে কেন্দ্র করে আলাদা একটা মেলা তৈরি হতো।
হ্যাঁ,
পরে মেলার ভিতরে যাত্রা যুক্ত হয়েছে, কিন্তু পুতুল নাচটা কিন্তু মেলা কেন্দ্রিকই। পুতুল নাচ, হ্যাঁ, মেলার ভিতরের জিনিস, পুতুল নাচ, সার্কাস এগুলো মেলার ভিতরেই জিনিস।
মেলার ভিতরেরই জিনিস।
কিন্তু পুতুল নাচের ঐতিহ্য যে পরিমাণ সমৃদ্ধ ছিল এক সময়, এখন কিন্তু বাংলাদেশে আমরা হাতে গোনা পঞ্চাশ থেকে ষাটটা পুতুল নাচের দল পাই।
আগে ব্রাহ্মণবাড়িয়ার পুতুল নাচ বিভিন্ন জায়গায় ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া ছিল, কুষ্টিয়া ছিল, এদিকে নারায়ণগঞ্জ বা বিভিন্ন অঞ্চল আছে সারা বাংলাদেশ।
মোরগ লড়াই ছিল,
মোরগ লড়াই এগুলো তো হয়ই, শালের ষাঁড়ের লড়াই, এগুলো কৃত্যের অংশ, এগুলো মেলার ঠিক পার্ট না, এটা আলাদা একটা অংশ।
ষাঁড়ের লড়াই, হ্যাঁ,
কিন্তু মেলার ভিতরে যে পুতুল নাচ থাকতো, সেই পুতুল নাচের ভিতরে আগে বিভিন্ন কাহিনী পরিবেশিত হতো, বিশেষ করে এই রূপবান, গুনাই বিবি, এইসব বিভিন্ন লোককথা, উপকথা। পরবর্তীতে দেখা গেল যে এ সময়ে পুতুল নাচের একটা সংকটকাল যাচ্ছে। কারণ হচ্ছে যে ওই যে মানে পুঁজিবাদী জায়গা থেকেই পুতুল নাচের যদি তিন চারটা প্যান্ডেল হয়, আমরা দেখি যে দুইটা প্যান্ডেলে হয়তো পুতুল নাচের পরিবর্তে শারীরিক নারীরা নৃত্য করছে শারীরিকভাবে, এবং সেই নৃত্যের কারণে এই পুতুল নাচটা ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা, হ্যাঁ,
সেক্ষেত্রে আমি আগে বলছিলাম যে মেলার একটা নিয়ন্ত্রণের জন্য একটা নীতিমালা থাকা দরকার, সেগুলোর কে পরীক্ষা করবেন, কে সেটা নিয়ন্ত্রণ করবেন, সেটার একটা খুব জরুরি সেই জায়গাটা অবশ্যই, না হলে পারে এগুলো নিয়ন্ত্রণ করা যায় না এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে আসলে আমাদের ঐতিহ্যবাহী শিল্পধারা।
মানে একটা আচরণবিধি থাকা দরকার। হ্যাঁ,
যাত্রার ক্ষেত্রেও একই ব্যাপার, যেমন যাত্রার একটা দুইটা রূপ, একটা হলো যে যাত্রা শুধু এন্টারটেনমেন্ট না, যাত্রা একই সঙ্গে আমাদের বিভিন্ন ধরনের বিষয় তুলে ধরে, আমাদের সামাজিক সমস্যাকে তুলে ধরে, আমাদের হ্যাঁ গণমাধ্যমের অংশ।
গণমাধ্যমের একটা অংশ।
যেমন আপনারা জানেন যে যাত্রা একসময় আমাদের স্বদেশী আন্দোলনের সময় একটা আন্দোলনের একটা মুখ্য ভূমিকা পালন করেছে। মুকুন্দ দাস তার উদাহরণ যে স্বদেশী আন্দোলনটাকে অনেক বেশি বেগবান করেছিল। মুক্তিযুদ্ধের পরবর্তীতেও আমাদের যে নৈতিক স্খলনের একটা জায়গা আসছিল, সেটাকেও সমালোচনা করে যাত্রা সেটা থেকে মুক্তির একটা জায়গায়, একটা নৈতিকতার জায়গায় মানুষকে তৈরি করেছিল। কিন্তু এ সময়ে যাত্রা তার নিজেরই নৈতিকতা হারিয়েছে। তার কারণ হচ্ছে এই মেলার যে চরিত্র, মেলায় যারা এটা আয়োজক আয়োজন করতেছেন তারা দেখছে যে যে যাত্রাপালার মূল যে কাহিনীগুলো সেগুলো পরিবেশিত হলে তাদের একটা ধারণা হয়েছে যে দর্শক মনে হয় আসবে না, তাই এখানে অশ্লীল নৃত্য করো বা একটু আপত্তিকর কোনো কিছু করো, সেটার জন্য এগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জি,
আর একটা জায়গা হলো যে এটা গেল, কিন্তু এটা নিয়ন্ত্রণ করা যায়, ওই নীতিমালা থাকলে পারে কিন্তু যাত্রা শিল্পকেও নিয়ন্ত্রণ করা যায় মেলার ভিতরে।
প্রশাসন জানে বিষয়গুলো, তারপরও
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ওই নীতিমালা তো নাই, মানে মেলারও নীতিমালা দরকার, শুধু সার্কাস বা যাত্রা বা পুতুল নাচের এখন সরকার থেকে এইসবগুলো আসছে, যাত্রার একটা নীতিমালা হয়েছে, কিন্তু যাত্রার নীতিমালা দিয়ে তো মেলাকে নিয়ন্ত্রণ করা যাবে না, মেলার নীতিমালা দরকার যাত্রাকে নিয়ন্ত্রণ করার জন্য, সেটাও ভাবা দরকার।
কিন্তু শুধু নীতিমালা দিয়ে কি মেলা নিয়ন্ত্রিত হবে?
না, সেটা তো আপনার একটা শিল্পকে যখন আপনি একদম মানে এলোমেলো হয়ে যাচ্ছে।
না, আপনি জানছেন যে মানে আপনার জেলাতে বা আপনার উপজেলাতে যে মেলাটা হচ্ছে সেখানে যে যাত্রাপালা আসছে সেখানে কি দেখানো হচ্ছে, সার্কাসের নামে কি দেখানো হচ্ছে, এটার জন্য নীতিমালা দরকার নেই, আপনি তো এখনই জানেন।
হ্যাঁ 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 আমি জানি, কিন্তু নীতিমালাটা এই জন্য প্রয়োজন যে যারা আয়োজন করতেছেন আয়োজকদেরকে নিয়ন্ত্রণ করার জন্য।
আয়োজকদের নিয়ন্ত্রণ করার জন্য,
কারণ যাত্রাপালা যারা শিল্পী, অরিজিনাল যারা শিল্পী, তারা কিন্তু শিল্পটাই করতে চায়, তারা কিন্তু নারী নাচাতে চায় না।
কিন্তু যাত্রায় যদি আপনি অশ্লীলতার অনুষঙ্গ দেন সেই ক্ষেত্রে তো আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তো একটা প্রচলিত আইনি তো ব্যবস্থা নিতে পারে।
হ্যাঁ অবশ্যই সেটা তো করাই যায়, কিন্তু সেটা তো প্রয়োগ হতে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আবার সার্কাসের ব্যাপারটা বলি, সার্কাস কিন্তু অনেকটাই এখন মানে মৃত্যুমুখী একটা শিল্প মাধ্যম।
জি,
কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সার্কাস কিন্তু বিশাল একটা অর্থনৈতিক একটা সংগঠন। সার্কাসের টিম, যিনি মালিক হন, তার বিশাল এই প্যান্ডেলটা পুরোটা তাকে করতে হয়। এর সঙ্গে যতগুলো প্রাণী আছে, মানুষ আছে, সব হ্যাঁ তাদেরকে দেখভাল করতে হয়, তাদেরকে বেতন দিতে হয়, মানে বিশাল একটা খরচের ব্যাপার।
সারা বছর তাদের দেখভাল, হ্যাঁ
কিন্তু সেই জায়গাটা যদি তারা পরিবেশনা না করতে পারে, তাহলে পরে সে শিল্পীদের সম্মানই কিভাবে দেবে? তার সঙ্গে যে হাতি আছে, বাঘ আছে, ঘোড়া আছে, এদেরকে খাওয়াবে কিভাবে? কিন্তু এই জায়গা থেকে তাদের যেমন প্রশিক্ষণও দরকার, যুগোপযোগী হওয়া দরকার। যেমন লাইট, সার্কাসে গেলে পরে আপনি সব থেকে হতাশ হবেন যে ওখানে আধুনিক বিশ্ব যেভাবে সার্কাস পরিবেশন করতেছে, আমাদের সার্কাস কিন্তু সেই মান্ধাতার আমলের সেই লাইটিং সোর্স লাইট তার নাই, সেই প্যান্ডেলের সেই আধুনিকায়নটা আসেনি। কিন্তু শিশুরা তো দেখতে চায় এটা, সাধারণ মানুষ তো সার্কাসকে দেখতে চায়।
হ্যাঁ
আর সার্কাসের দলের ভিতরে একটা সাংগঠনিক ঐক্য ওদের ভিতরে আছে, সার্কাস দল মালিক সমিতি আছে। আমি সার্কাস নিয়ে কাজ করেছি, লিখেছি, গবেষণা করেছি, এবং তাদের সঙ্গেও আমি অনেকবার কথা বলেছি। আর আর সার্কাসের আর একটা রূপ আছে, সার্কাস নিয়ে কিন্তু বিদেশেও, বাংলাদেশের সার্কাস নিয়ে বিদেশেও গবেষণা হয়েছে।
আচ্ছা,
এই যে সার্কাসের শিল্পীরা যারা, তারা অত্যন্ত দুস্থ, অত্যন্ত করুণ একটা জীবনযাপন করে, এখন তাই অবস্থা।
যাত্রা শিল্পীদের এখন একই অবস্থা।
কিন্তু সার্কাসের অধিকাংশ যেসব পরিবেশনা শিল্পী, তারা কিন্তু দেখা যাচ্ছে যে এতিম, দুস্থ, বা তাদের কোনো সামাজিক পরিচয় নাই, তারপরে তারা এসে এই ধরনের একটু ঝুঁকিপূর্ণ সার্কাস পারফরমেন্স করা, এই ঝুঁকিতে তারা যাচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে তারা শিল্পটা করতে চাচ্ছে।
হ্যাঁ
কিন্তু তাদের যদি সেই খাদ্যের ব্যবস্থা না থাকে, তাদের যদি সম্মান সামাজিকভাবে না থাকে, তাহলে এই শিল্পটাই তারা রক্ষা করবে কিভাবে? আর সার্কাসের আর একটা রূপ আছে, সেটা খুবই ভয়ঙ্কর, সেটা হলো মৃত্যুকূপ সার্কাস নামে এক ধরনের সার্কাস আছে।
হ্যাঁ
সেটা দেখবেন যে সব সব মেলাতেই এটা খুব জনপ্রিয়। একটা মোটরসাইকেল নিয়ে সেই মাটির গভীর থেকে উপরে উঠে আসে, আবার মাটির গভীরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো খুবই ঝুঁকিপূর্ণ খেলা, এবং তারপরেও তারা এই ঝুঁকি নিয়ে কিন্তু কাজগুলো করছে, কিন্তু খেলা দেখিয়ে যাচ্ছে।
খেলা দেখিয়ে যাচ্ছে।
কিন্তু তাদের শারীরিক নিরাপত্তার জায়গা দরকার, তাদের চিকিৎসার ব্যবস্থা থাকা দরকার। কারণ অবশ্যই মানুষের চিত্ত বিনোদনের জন্য যে ঝুঁকি নেবে, তার নিরাপত্তার জায়গা থেকেও আমাদের এগিয়ে আসা দরকার। যেমন বিদেশে কিন্তু এদের কিন্তু সব মানে লাইফ ইন্স্যুরেন্স।
তা আমাদের এখানে যে মেলাগুলোর কথা আমরা বলছি, অধিকাংশ মেলা হয়তো বিসিক বা শিল্পকলা একাডেমির মেলা বা বাংলা একাডেমির মেলাটা কর্তৃপক্ষ আছে, কিন্তু এই যে গ্রামে গঞ্জে আমরা যেটা বলছি যে ঐতিহ্যগতভাবে বিভিন্ন ধর্মের আচার হিসাবে যে মেলাগুলো হচ্ছে সেগুলো তো ওইভাবে দেখভাল করার কেউ নেই, পৃষ্ঠপোষকতা করার কেউ নেই, স্থানীয়ভাবে হয়তো যদি কেউ করে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই জায়গাগুলোকে কিভাবে আসলে আয়োজনের জায়গাটা থেকে কিভাবে করা যেতে পারে, সংস্কৃতি মন্ত্রণালয় করে দিল, কিন্তু তা বাস্তবায়নের দায়িত্ব কে পালন করবে?
আসলে এই যে নীতিমালা যে জায়গা থেকে আপনার প্রশ্নটা শুরু করলেন, আমি কিন্তু এর রিভার্স থেকে ভাবি, মানে এর উল্টা দিক থেকে ভাবতে চাই।
আচ্ছা,
যেমন কালকেও আমি আলোচনা করছিলাম পুতুল নাচ নিয়ে শিল্পকলা একাডেমিতে, সেখানেও আমরা সবসময় প্রস্তাব দিই আমাদের দিক থেকে ওদের উপরে চাপিয়ে দিতে চাই, কিন্তু আমার ভাষ্য হলো যে ওদের দিক থেকেই আমাদের দিকে চাপটা আসা দরকার, কারণ ওরা তো প্র্যাকটিশনার, ওরা তো নিজেরা এটা চর্চা করতেছে, আর নলেজটা, জ্ঞানটা ওদের কাছেই আছে।
জি, হ্যাঁ,
ওদের জ্ঞান নিয়ে আমি ধনী, আজকে আমি এখানে বসে কথা বলছি, কিন্তু সেদিক থেকে ওদের মতামত, ওদের দীর্ঘদিনের যে মানে সার্ভাইভিং যে জীবন, সেটা আমাদের আগে পর্যবেক্ষণ করা দরকার।
জি, ওদের অভিজ্ঞতাটা,
হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের দেখা দরকার এবং সেই অনুযায়ী নীতিমালাটা হওয়া দরকার। যেমন আমি বিভিন্ন মেলায় গিয়েছি, আসলে মেলা যেমন শিল্পকলা একাডেমি, বাংলা একাডেমি বা জাতীয় জাদুঘর করছে বা বিসিক করতেছে, এর পাশাপাশি কিন্তু গ্রামেও কিন্তু কিছু বিত্তশালী লোক বা কিছু সাংগঠনিক ঐক্য তৎপরতার ভিতর দিয়ে মেলাগুলো হয়, এবং তার একটা সব প্রত্যেকটা মেলারই কিন্তু একটা মানে কৃত্যমূলক একটা রূপ আছে বা একটা অর্থনৈতিক হ্যাঁ চরিত্র আছে।
প্রত্যেকের আবার নিজস্ব চরিত্র আছে, যে কাঠ, কাঠের মেলা, মাছের মেলা, এরকম অনেক মেলা হয়।
যেমন হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং আপনি বিস্মিত হবেন যে আমরা যখন জাতীয় দিবস করি, কিন্তু বাংলাদেশের যে প্রায় আমাদের রেকর্ডে আছে প্রায় চোদ্দ মতো মেলা হয়, সেই মেলাগুলো কিন্তু সুনির্দিষ্ট দিন, শুদ্ধ সুনির্দিষ্ট জায়গায় প্রতি বছরই হচ্ছে, হয়ে যাচ্ছে, আমরা জানি না, কিন্তু আমরা কেউ জানে না, কারণ ওই অঞ্চলের লোকগুলোই জানে।
হচ্ছে, হয়ে যাচ্ছে, আমরা জানি না, ওই অঞ্চলের লোক ছাড়া। হ্যাঁ,
সেজন্য আমার প্রস্তাব হলো যে এগুলো নিয়ে আগে খুব ভালো কিছু ডকুমেন্টেশন দরকার, বিশেষ করে প্রচার মাধ্যমগুলো সেটার উদ্যোগ নিতে পারে। বিভিন্ন যেমন বিভাগ পর্যায়ে কতগুলো মেলা আছে তার তালিকা অনুযায়ী সেই টাইমটা ধরে সেখানে যে তাদের উপরে ডকুমেন্টারি করা, এবং ওই মেলার আদি রূপ কি ছিল সেখান থেকে বিবর্তিত হতে হতে আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে।
কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছে।
যেমন এখন একটা দেশের খুব মানে সংকটকাল যাচ্ছে, বিভিন্ন ধরনের মানে জীবনযাপন অভ্যস্ত হওয়ার জন্য মানুষের নিরাপত্তার জন্য অনেক ধরনের সমস্যা হচ্ছে, মেলাও কিন্তু আয়োজিত হতে পারছে না এখন।
জি, হুম
যেমন পেশাগতভাবেও মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু এই পরিস্থিতিতে কি মানে এই পেশাজীবীরা কোথায় যাবে? তাদের তো মেলাতে না গেলে পরে তাদের পেট চলে না।
হুম
এই যে যে লোকটা সারা বছর শীতল পাটি বিক্রি করে মেলাতে শুধু, তার জন্য তো
সে সিলেট থেকে শীতল পাটি নিয়ে আসলে অন্যান্য গ্রাম অঞ্চলে যেতে পারবে কিনা,
হ্যাঁ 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 সেসব জায়গাগুলো আমাদের দেখতে হবে।
ঢাকা আসতে পারবে কিনা।
বিশেষ করে আমরা যেমন হরতাল বা এই যে ইয়ের যে অসহযোগ আন্দোলনের মানে আওতামুক্ত থাকে অনেক সময় অ্যাম্বুলেন্স, সংবাদপত্র, কিন্তু কেন মেলা এগুলো সাধারণ মানুষের বিষয়গুলো আওতামুক্ত থাকবে না? কারণ এইসব পেশাজীবীর দিক দিকেও তো আমাদের তাকাতে হবে, কারণ এদের তো এটাই, একজন কৃষক তো কৃষিকাজ করে বলেই সে খেতে পারে, একজন যে পাটি বুনন করে তার তো পাটিটা বুনন হলে পারে, বিক্রি হলেই না সে খেতে পারে, না হলে তো এই তার জীবনটাই তো মৃত হয়ে যাবে, তার সন্তান আদি নিয়ে এসে কোথায় যাবে?
হ্যাঁ। আর পৃষ্ঠপোষকতার জায়গাটা এখানে খুব গুরুত্বপূর্ণ। বিসিক হয়তো কোনো কোনো অঞ্চলে কাঠের শিল্পীকে, শাখা শিল্পীকে কিংবা শোলা শিল্পীকে দিচ্ছে, কিন্তু শারীরিকভাবে তো না।
হুম না, পৃষ্ঠপোষকতা আসলে ওরা তো কোনো সাহায্য আপনার কাছ থেকে চায় না, ওরা যে পরিশ্রমটা করে সেটা সম্মানই চায়, এবং সেটার একটা, হ্যাঁ হ্যাঁ সেটার একটা মার্কেটিং তাদের জন্য তৈরি করে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, সেটা বিক্রি করতে চায়, বিপণন ব্যবস্থাটা খুব জরুরি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। যেমন আপনি যদি আমরা, আপনিও নিশ্চয়ই গিয়েছেন ইস্তাম্বুলের এয়ারপোর্টে, দেখবেন যে ওরা জালালউদ্দিন রুমির ব্যবহার কত রকম ভাবে করছে, এই চায়ের কাপ থেকে শুরু করে প্লেটে বিভিন্ন ছোট ছোট শোপিস বিভিন্নভাবে কিন্তু করছে, ওরা মার্কেটিংটা এইভাবে করছে। শুধু একজন সুফি সাধকের বিজনেসটা এরকম ভাবে হচ্ছে। বাংলাদেশে কি আমরা কোনো কিছু করতে পেরেছি এরকম?
আমাদের সুবিধাদের তো অভাব নেই।
আমাদের তো অভাব নাই, আমাদের এখানে প্রচুর মাইজভান্ডারিতে পিএইচডি করতে আসে জার্মান থেকে অনেক গবেষক, আমাদের এখানে আমাদের মানে বিভিন্ন কবিরা আছে, লালন ফকিরের উপরে সারা পৃথিবীতে গবেষণা হচ্ছে। কিন্তু আমরা তো সেই জায়গাগুলোকে, যেমন ফকিরদের সাহায্য করার জন্যই কিন্তু এই মার্কেটিংটার প্রয়োজন আছে, সেটা তাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য
মানে মেলার যে একটা অর্থনৈতিক অবস্থা, সেই জায়গা থেকে বিপণনটা তৈরি, বিপণন ব্যবস্থাটা তৈরি হয়নি।
না না না।
যে চোদ্দশো মেলা আছে আমরা বলছি, সব মেলা তো সব কুমার যাচ্ছে না, সব শিল্পীরা সব শিল্পীরা যাচ্ছে না, শিল্পী যদি বলি তাদেরকে, অবশ্যই তারা শিল্পী, তারা যাচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তারা তাদের জায়গা থেকে তারা হয়তো বছর তিনটা মেলাতে যাচ্ছে, কিন্তু সারা বছর তো তিনটা মেলার উপর নির্ভর করতে সে পারে না।
হুম না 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 অবশ্যই না।
তার ওই তৈরি করা জিনিসপত্রের একটা বিপণন ব্যবস্থা তৈরি করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার শিল্পীরা যেমন সবসময় বলে, আমার সঙ্গে যখন যোগাযোগ হয়, একজন শখের হাঁড়ি বানায়, একজন কাঠের পুতুল বানায়, ওরা বলে যে আমরা মাত্র তিন মাস খুব ভালো থাকি, আর বাকি যে বছরের যে নয় মাস আছে, এই নয় মাসটা আমাদের খুব খারাপ যায়।
হ্যাঁ, নয় মাস,
তার ভিতরেও এই বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, যেমন সোনারগাঁ লোক কারুশিল্প ফাউন্ডেশন একটা মেলা করে এক মাস, সেখানে আমরা একটু ভালো থাকি।
হ্যাঁ,
বা বাংলা একাডেমিতে বিসিক একটা বৈশাখী মেলা করে, সেখানে পনেরো দিন আমরা, এই পনেরো দিন আমরা খুব ভালো থাকি, কারণ এখানে যা নিয়ে আসি সারা বছর সবই বিক্রি হয়ে যায়।
বিসিক একটা করে, হ্যাঁ,
কিন্তু এইভাবে তাদের জন্য যদি এই ধরনের মেলা, যেমন বিভাগওয়ারিও যদি বিসিক করতেন, তাহলে তাহলে কিন্তু এই শিল্পীরা শুধু একজন শিল্পী না, তখন কিন্তু শত শত শিল্পী শিল্পীরা তৈরি হতো নতুন করে।
ওই অঞ্চলের শিল্পীরা, হ্যাঁ হ্যাঁ,
এবং সেই মার্কেটিংগুলো বিসিকের যেমন দায়িত্ব আসতে পারে, বা জাতীয় জাদুঘর বা বাংলা একাডেমি বা শিল্পকলা একাডেমি, এই যে ওদের যে বিভিন্ন ধরনের বস্তুগত জিনিস যেগুলো ওদের কাছ থেকে সংগ্রহ করে, যেমন জাতীয় গ্রন্থকেন্দ্র বিভিন্ন প্রকাশকের কাছ থেকে বই কিনে নিয়ে বিভিন্ন লাইব্রেরিতে বিতরণ করে, তেমনি এই রোলটা যদি লোকশিল্পের ক্ষেত্রেও হতো, তাহলে কিন্তু মেলার সাফল্য তখন আমরা দেখতে পেতাম এবং শিল্পীরাও বেঁচে যেত এবং তাৎপর্য অনেক বাড়তো।
বই সংগ্রহ করে, হ্যাঁ।
বাংলাদেশের ঐতিহ্যের যে জায়গাটা নিয়ে আমরা কথা বলছি সেটার শক্তিটা বাড়তো অনেক।
এবং মানে সেই জায়গা থেকে মানে মেলার যে আরো বিভিন্ন রকম বৈচিত্র্য আছে, সেই বৈচিত্র্যটা সামনে চলে আসতো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যেমন আমরা আজও যদি বলি যে আমাদের, হ্যাঁ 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 হ্যাঁ
যে মাছের মেলা হয়, এটা বাংলাদেশে কয়জন জানে যে মাছের মেলা হচ্ছে, বা শুধুমাত্র কাঠের সামগ্রীর মেলা হচ্ছে,
হ্যাঁ, কাঠের সামগ্রী মেলা আছে। যেমন উত্তরবঙ্গে যদি যান, ওখানে অধিকাংশ হলো কাঠের সামগ্রী বিক্রি হয়।
হ্যাঁ, মিষ্টির মেলা হচ্ছে,
কাঠের সামগ্রী, মিষ্টির মেলা এগুলো হয়। এবং কাঠের সামগ্রী এই জন্য যে ওরা সারা বছর ধরে বিভিন্ন ওই ফার্নিচার বিক্রি করে, এবং অসাধারণ অসাধারণ সব ফার্নিচার, ফার্নিচারের ভিতর যে ড্র ইয়েগুলো করে, নকশাগুলো করে, এবং এই নকশাগুলোরও একটা মূল্য আছে।
নকশা চারুকার্য করে,
সেই নকশা শিল্পী নকশা শুধুমাত্র যে ফার্নিচারের সঙ্গে থাকলেই সেটা মূল্যবান এমন নয়, সেই নকশাগুলো আরো কতভাবে ইউটিলাইজ করা যায়, মার্কেটিং করা যায়, সেটার জন্য তাদের পৃষ্ঠপোষক করতে হতে হবে।
সেই দৃশ্যগুলো হবে। তো তার মানে হচ্ছে যে মেলা বা মেলার সঙ্গে সম্পৃক্ত জড়িত যে শিল্পীরা, তারা একটা বিপণন সংকটে আছে, বিপণন ব্যবস্থাপনা সংকটে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সেই দিকেই আসলে নীতিমালা যেমন জরুরি, পাশাপাশি হচ্ছে বিপণন নীতিমালাটা তৈরি করা, বিপণনের পথটা তাদের কাছে খুলে দেওয়া,
হুম হুম। অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এবং ঢাকাতে বিশেষ করে শিল্পীরা অনেক সময় দাবি করে যে ঢাকাতে তাদের জন্য যদি একটা সেন্টার থাকতো, যেখানে হ্যাঁ হ্যাঁ দেখাতে পারতো, বিক্রি করতে পারতো, এবং তাদের থাকার জন্য আজ পর্যন্ত কিন্তু লোকশিল্পীদের থাকার জন্য কোনো স্পেস কিন্তু নাই ঢাকাতে।
যেখানে তারা সারা বছর তাদের কাজ বিক্রি দেখাতে পারবে প্রদর্শনী এবং দেখা হয় জায়গা হয়। তবে আমাদের আজকে এখানে শেষ করতে হচ্ছে, সময় শেষ।
হ্যাঁ
আপনাকে ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
হ্যাঁ।
দর্শক যারা ছিলেন সময় সংলাপের সঙ্গে এতক্ষণ আলোচনায়, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি সময় সংলাপ। দেখা হবে আগামী দিন, সবাই সুন্দর থাকুন।